আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। প্রিয় দর্শক, উৎসবের রঙে রাঙালো সাতক্ষীরা। হাজারো ভক্তের অংশগ্রহণে অনুষ্ঠিত হলো হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের মহা রথযাত্রা। চলুন দেখে নেই এই অপূর্ব আয়োজনে কি ঘটল। সাতক্ষীরা সদরের ধুলিহর ব্রহ্মরাজপুর মঠ মন্দির থেকে শুক্রবার ২৭ জুন বিকাল ৪টা ৩০ মিনিটে বর্ণাঢ্য আয়োজনে শুরু হয় হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রায় অংশ নেন হাজারো ভক্ত, সাধু, পণ্ডিত, পুরোহিত ও বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ। রথটি ধুলিহর মঠ থেকে যাত্রা শুরু করে সাতক্ষীরা সদরের কাটিয়া কর্মকার পাড়া সর্বজনীন পূজা মন্দির, যা স্থানীয়দের কাছে মাসির বাড়ি নামে পরিচিত, সেখানে গিয়ে পৌঁছায়। প্রতিদিন দুপুরে অন্নদান, সন্ধ্যায় ভগবত আলোচনা, পূজা অর্চনা ও প্রসাদ বিতরণ, যা চলে আগামী ৫ জুলাই শনিবার পর্যন্ত। ওই দিন উল্টো রথযাত্রার মাধ্যমে শ্রী শ্রী JaganathDeb আবার ফিরবেন নিজ আবাসে ব্রহ্মরাজপুর মঠ মন্দিরে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গৌরচন্দ্র দত্ত, সভাপতি, সার্বজনীন পূজা মন্দির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রথযাত্রা উদযাপন কমিটির আহ্বায়ক শঙ্কর কুমার রায় এবং যুগ্ম আহ্বায়ক সমরেশ কুমার দাস, সদস্য সচিব কিরণময় সরকার সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তি ও সংগঠক। ধর্মীয় এই মহোৎসবে অংশগ্রহণ করেন হাজারো ভক্তবৃন্দ, যারা উৎসবের ছোঁয়া ও আধ্যাত্মিক শক্তিতে মুখরিত করে তোলে পুরো সাতক্ষীরা শহর। এই আয়োজনে শুধু ধর্মীয় উৎসব নয়, বরং সম্প্রীতির এক দুর্দান্ত উদাহরণ। দর্শক, এমন অপূর্ব ধর্মীয় আয়োজন আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্মীয় ঐক্যের পরিচয় দেয়। আপনার এলাকায় এমন কোনো উৎসব হয়ে থাকলে আমাদের জানাতে ভুলবেন না। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।